একদমই না, ভেঙে পড়বো কেন? আমরা আরো সুন্দর করে জমিয়ে বসছি। এই যে দেখুন।
হ্যাঁ, কিন্তু এতদিন ছিল দাবি, এখন তো গানের লাইনে চলে আসলো গোটা আন্দোলনটা। এটা কি একটু পিছিয়ে যাওয়ার লক্ষণ?
না, এটা বাস্তব। গানের লাইনে উনি মানে বিভিন্নভাবে আমরা ওনাকে বোঝানোর চেষ্টা করছি। তো যদি এই গানের ছন্দেই উনি বোঝেন তাহলে ভালো লাগবে। যেভাবে উনি বোঝেন যেন বোঝেন, এটুকুই আমাদের দাবি।
মানে আপনি কি বিশ্বাস করেন যে উনি বাংলা গান শোনেন বা বাংলা গান বোঝেন?
ও বাবা, বাংলার রাজ্যপাল বাংলা গান না শুনলে হবে? শুনতে তো হবে নাকি?
রাজভবনে যাবেন?
না,
মানে এই জায়গায় এখনো আপনারা অনড়?
অবশ্যই উনিও তো ওনার জায়গায় অনড় হয়ে রয়েছেন। তো আমাদের এটা তো মানায় বলুন তো? আমরা তো নিজেদের কাজই করতে চাইছি, এভাবে বসে থাকতে ওনারও নিশ্চয়ই ভালো লাগছে না আমাদের দেখে এইভাবে বসে রয়েছি কাজ টাজ ছেড়ে। তো ওই জন্যই ওনাকে আবার গানের ছন্দেই জিজ্ঞাসা করলাম আজকে যে আপনি কোথায়, আপনার দেখা পাচ্ছি না, তাই দয়া করে আসুন এবং আমাদের শপথ বাক্য পাঠ করেন বিধানসভায়।
কিন্তু রাজভবন বলছে যে আপনারা বসে রয়েছেন কাজ ছেড়ে, আর রাজ্যপাল তো কাজ করছেন, কখনো চোপড়ায় যাচ্ছেন, কখনো দিল্লিতে কাজ করছেন।
হ্যাঁ, দিল্লিতে কাজ করছেন, উনি তো বাংলার রাজ্যপাল না, ওনাকে বাংলায় থেকে বাংলার জন্য কাজ করতে হবে। উনি দিল্লিতে গিয়ে বাংলার কী কাজ করছেন এটা আমাদের একটু জানতে হবে। নিশ্চয়ই কাজ করছেন উনি যখন মাননীয় রাজ্যপাল, কিন্তু এই আমাদেরকেও উনি আমাদের কাজটা করতে দিলে ভালো হয়। এটা তো ভালো না দেখায় না, না যে সামনের জনকে কাজ না করতে দিয়ে বসিয়ে রেখে নিজে কাজ করে মানুষের কাছে দেখাচ্ছি, এটা তো ভালো দেখায় না।
দেখা গিয়েছিল আপনারা বি আর আম্বেদকরের বক্তব্য নিয়ে বসেছেন, পরের দিন দেখা গেল আপনারা সার্টিফিকেট নিয়ে বসেছেন। আজকে যে লেখা নিয়ে বসেছেন সেখানে লিখছেন তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, মানে হঠাৎ এই লেখার কি অর্থ?
না, আমরা তো দেখা পাচ্ছি না মাননীয় রাজ্যপালের, তো সেই জন্যেই আমরা আর কি ওনাকে জানাচ্ছি যে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মাননীয় রাজ্যপাল আপনাকে দেখতে পাচ্ছি না, তাই আপনাকে গানের ছন্দেই প্রশ্ন করলাম, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
কিন্তু রাজ্যপাল
বলছেন না, উনি তো বিভিন্ন সবার সাথে, পৃথিবীর সবার সাথে উনি কথা বলছেন, আমাদের বাদ দিয়ে। আমরা কি দোষ করেছি বলো তো? উনি আমাদের উপরে কেন এরকম অভিমান করেছেন, রেগে আছেন? কিছুই তো করিনি আমরা। তো ওনাকে বলছি যে স্যার আপনি মাননীয় রাজ্যপাল, আপনি দয়া করে আমাদের কাজটা করতে দিন।
দেখুন, আপনাদেরকে আমরা বলে এসেছি লাগাতার, আমাদের যতক্ষণ না পর্যন্ত ওথ আমরা নিতে পারছি আমাদের এই বিধানসভায়, যে গৌরবময় আমাদের যে বিধানসভায় আছে, বিধানসভা আছে, বিধানসভায় আমরা ওথটা নিতে চাই। তাতে উনি নিজে আসুন বা প্রতিনিধি কাউকে করে দিন, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা এই জায়গায় ওথটা নিতে চাই এবং আমাদের যাতে সব বিধায়করা যেভাবে নিয়ে থাকেন, যেভাবে ইতিহাস সাক্ষী আছে, সেইভাবেই কিন্তু আমরা এখানেও কিন্তু ওথটা নিতে চাই। যেহেতু আমাদের এটা কিন্তু কর্মস্থল, যোগ্যস্থল, আপনারা মন্দির বলতে পারেন আমাদের, ঠিক আছে। সেই জায়গাটা দাঁড়িয়ে বলি যে আমরা কিন্তু এই জায়গাটায় আমাদের আবেগ একটা কাজ করছে কোথাও একটা যেন, যে আমরা যেহেতু সংসদীয় রাজনীতিতে বিশ্বাসী, গণতন্ত্রের রাজনীতিতে বিশ্বাসী, গণতন্ত্রে বিশ্বাসী, সেহেতু আমরা এই আমাদের এই পবিত্র এই স্থানেই আমরা ওথটা নিতে চাই।
আপনার তো আর বসে থাকতে ইচ্ছা করছে না।
না না, আমরা কোথাও যেন আবার নতুন করে শক্তি সঞ্চয় করে বসেছি, ঠিক আছে, যে আমরা কিন্তু মানে হেরে যাওয়ার জন্য নই, ঠিক আছে। আমরা তৃণমূলটা করি অ্যাকচুয়ালি, আমাদের মেরুদণ্ড শক্ত, আমরা সবসময় তরতাজা হয়ে থাকি, রাত দিন 24 ঘন্টা আমরা কিন্তু একই রকমভাবে মানুষের পাশে থাকা অভ্যস্ত, কাজ করা অভ্যেস মাঠে ময়দানে, সেক্ষেত্রে আমাদের কোনো হেলদোল নেই। আমরা মানে যে কোনোরকমভাবে যে আমরা মানে ইয়ে হয়ে গেছি বা মানে আমরা ভেঙে পড়েছি এরকম কোনো কিছু না।
উনি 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 বরঞ্চ এদিক ওদিক চলে যাচ্ছেন, আসছেন না আমাদের কাছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে বিষয়। আমার তো মনে হচ্ছে কোথাও আমার বলাটা উচিত না, যেহেতু উনি সাংবিধানিক প্রধান, হ্যাঁ, তো আমার তো মনে হচ্ছে আমাদের দুটো ছোট্ট দুটো আমরা বিধায়ক হয়েছি আর কি, নবনির্বাচিত, কোথাও যেন আমাদের কাছে পালিয়ে বেড়াচ্ছেন, আমার তাই মনে হচ্ছে।
কেন
কেন রাজ্যপাল পালাবেন কেন?
না, পালিয়ে বেড়াচ্ছেন তো, আজকে দিল্লি, আজকে চোপড়া, ঠিক আছে, সমস্তটাই দেখছেন, কিন্তু আজকে এটা একটা কিন্তু ন্যাশনাল ইস্যু হয়ে পড়েছে।
চোপড়ায় যাননি উনি, চোপড়ায় যাননি।
আপনাদের জানা আছে কালকে কিন্তু পার্লামেন্টে রাজ্যপালের ভূমিকা নিয়ে কিন্তু তোলপাড় হয়েছে। এটা কিন্তু একটা ন্যাশনাল ইস্যু আজকের দিনে দাঁড়িয়ে। এরকম কোনো পার্লামেন্টারিয়ান ইয়েতে পলিটিক্সে, পার্লামেন্টারিয়ান পলিটিক্সে এরকম কোনো নিদর্শন নেই যে আমাদের এই ভারতবর্ষে আমাদেরকে কোনো সাংসদকে বা কোনো বিধায়ককে ওথ নেওয়ার জন্য ধর্ণা দিতে হয়েছে, এরকম কোনো নিদর্শন নেই।
কিন্তু আর কতদিন?
চালিয়ে যাবো আমরা, এইভাবে চালিয়ে যাব। আমাদের যেন মনে হচ্ছে যে আরো শক্তি সঞ্চয় হচ্ছে। আমরা তো
নির্মলদা, আপনি তো দীর্ঘদিন ধরে সংসদ, কিরকম ছিল সেই অভিজ্ঞতা?
না, ওটা নিপাতনে সিদ্ধ ছিল।
মানে
মানে গ্রামারের যে ইয়ে থাকে না, ব্যতিক্রম থাকে, ব্যাকরণের ব্যতিক্রম থাকে না, ওটাকে নিপাতনে সিদ্ধ বলে। তো আমার শপথটা ওটা নিপাতনে সিদ্ধ ছিল।
মানে আপনি তো রাজভবনে গেছিলেন শেষ পর্যন্ত।
হ্যাঁ, ওটা মানে ইচ্ছার বিরুদ্ধে বাধ্য করানো হয়েছিল। তো একটা তো রিপিটেডলি হতে পারে না। রাজভবন, ওটা নামটা শুনেই মনে হচ্ছে রাজভবন, রাজাদের ভবন। আর সেখানে গণতান্ত্রিকভাবে নির্বাচিত কোনো প্রতিনিধির শপথ ওটা বাঞ্ছনীয় নয়। তার কারণটা হচ্ছে আমাদের গণতন্ত্রের টেম্পল যেটা বলা হয় সেটা আমাদের এখানে বিধানসভা,
না না, রাজভবনে তো যখন নতুন কোনো মন্ত্রিসভা তৈরি হয় তা তো রাজভবনেই শপথ নেন, মানে এটাই তো নিয়ম।
কিন্তু বিধায়করা এখানেই নেন আর কি। সেটাই, ওটা যেমন নিয়ম এটাও তেমন নিয়ম যে বিধায়করা এখানেই নেন।
এদেরকে কি বলবেন যে রাজভবনে যেতে রাজি করানো?
না, অবশ্যই আমরা এখানে বসে, আমরা ধর্নায় আমাদের যারা নবনির্বাচিত বিধায়ক এবং বিধায়িকা বসেছেন, অবশ্যই এই বিধানসভায় তারা শপথ নেওয়ার জন্যই তারা রাজ্যপালের কাছে বারবার আবেদন করছেন। আমার তরফ থেকে এটুকুই বলবো যে আমাদের মাননীয় রাজ্যপাল অন্তত এটা সাড়া দেবেন।
মানে এদেরকে বলবেন যেও না রাজভবন?
না, ওভাবে নয় তো, ওনারা তো বসছেন, ওনারা তো না যাওয়ার জন্যই বসেছেন ধর্নায়, তারা তো চলে যেতেন ওনারা।
এই যে জেদ ধরে বসলেন যে আমরা রাজভবন যাব না, এই কারণেই কি এত দেরি?
না, জেদটা তো আমাদের মহামান্য রাজ্যপাল মানে পদ্মপাল রাজভবনে যিনি পার্টি অফিস খুলে বসেছেন, এটা তারই তো ক্ষেত্রে প্রযোজ্য। এবং ভারতবর্ষের এবং বাংলার রাজনৈতিক ইতিহাসের পরম্পরায় কৃষ্টি সংস্কৃতি নিরিখে কোনোদিনও এমন কোনো ঘটনা ঘটেনি যে নির্বাচিত জনসাধারণের দ্বারা, গণদেবতার দ্বারা নির্বাচিত কোনো বিধায়ক তারা শপথ না নিয়ে তারা ঢুকতে পারছে না, শপথ নিতে পারছেন না। এটাই একটা বিসদৃশ্য লাগছে।